নাটক শুভ জন্মদিন, রচনা সনজিৎ গঙ্গোপাধ্যায়। অংশগ্রহণ করেছেন Buddhadev Gayen, প্রসেনজিৎ চক্রবর্তী এবং রুবা হাজরা মহাশয়া। নাটকটি পরিচালনা করেছেন অলোক ভট্টাচার্য।
শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। তুই নাই বলে ওরে উন্মাদ পাণ্ডুর হলো আকাশের চাঁদ। তুই নাই বলে ওরে উন্মাদ পাণ্ডুর হলো আকাশের।
পেন্নাম হই গো বাবু মশাইরা, পেন্নাম হই। আজ আমাদের কাহিনী শুরু হচ্ছে এক জেলখানা থেকে। আমাদের গল্পের নায়িকা এক ভদ্রমহিলা, যিনি জেলখানার গেটের ভেতরে এক বেঞ্চে বসে আছেন, আর তার পাশে তড়িঘড়ি প্রবেশ করে এসে বসেছেন একটি ছেলে, বয়স পঁচিশের মতো। তাহলে বাবু মশাইরা চলুন আমরা সেখানে উপস্থিত হই, শুনি তাদের কথা।
আপনি কারোর সাথে দেখা করবেন বুঝি?
হ্যাঁ, আমার ছেলে। আর তুমি?
আমিও দেখা করব, আমার একটা বন্ধুর সঙ্গে। জানেন তো, এরা কিছুতেই সময় মতো তালা খোলে না। এই দেখুন না, গরম ডিম পাউরুটি নিয়ে এলাম, ধুর সব ঠান্ডা হয়ে যাবে। এই সিপাহীটাকে দেখছেন?
নতুন এসেছে, ওর নাম রামদেও সিং।
হ্যাঁ, আপনি জানেন?
জানি তো।
আমি জানতাম না। আসলে আমার ডেট ছিল শুক্রবার, আমি ওটাকে আজ থেকে মঙ্গলবার করে নিয়েছি। আমি তো টিউশন পড়াই।
টিউশন?
হ্যাঁ হ্যাঁ, তাই মঙ্গলবার হলে আমার একটু সুবিধা হয়। অনেক কষ্টে রাজি করিয়েছি বুঝলেন। আচ্ছা, আপনার ছেলে কত বড়?
আজকে আজকে ওর বয়স ঠিক সাতাশ বছর হলো, ঠিক সাতাশ বছর।
বুঝেছি, আজ ওর জন্মদিন না?
হ্যাঁ হ্যাঁ বাবা, সাতাশে ফাল্গুন, আজ মঙ্গলবার, আজ ওর জন্মদিন।
এটা ফাল্গুন মাস বুঝি?
হ্যাঁ তো, ফাল্গুন মাস, তুমি জানো না বুঝি?
আমার না বাংলা মাসগুলো ঠিক মনে থাকে না, আসলে দরকার লাগে না তো। তবে আজকে যে মার্চ মাসের তেরো তারিখ সেটা মনে আছে।
তোমার বন্ধু জেলে এসেছে কেন? চুরি করেছে?
না না, চুরি টুরি করেনি। ও একটা মেয়ের ব্যাগ ছিনতাই করতে গেছিল, ব্যাস তখন ওকে পাবলিক ধরে ফেলেছিল, হেভি মার দিয়েছে সবাই। তাও কেন পুলিশ ধরলো কে জানে।
পাবলিক মারলে পুলিশে আর ধরে না বুঝি বাবা?
না, মরে যাওয়ার মতো হয়ে যায় তো, ওরা আর কি মারবে।
আচ্ছা, ও ছিনতাই বা করতে গেল কেন? ওর বাড়িতে কি কেউ বকে না?
ওর তো কেউ নেই, ওর বাড়িও নেই।
আহা, তাই নাকি?
ও মন্টুদার চায়ের দোকানে রাত্রিরে শুয়ে থাকে। এক মাস আগে ওর মা মারা গেছে।
আহারে,
ও তো খেতে পেত না, ভিক্ষে করত। একদিন একদিন সেনবাড়ির বুজুদা ওকে বলেছিল, চুরি করে ধরা পড়বি, তাহলেই পুলিশ তোকে ধরে নিয়ে যাবে আর রোজ রোজ খেতে দেবে। জানেন, ও তাই করলো। এমন বোকা না।
আসলে খিদে পেলে আর কি বা করবে বাবা? আগে হয়তো মাকে বলতো, এখন এখন আর কাকেই বা বলবে।
কেন কেন? আমারও তো মা নেই, আমি কি চুরি করি?
সে কি, সে কি?
আমি চিনুদার হোটেলে একটা বাসন মাজার কাজ জুটিয়ে নিয়েছি। ওরাই দুবেলা খেতে দেয়।
আবার টেবিলে খাবার টাবার দিলে বাবুরা দু টাকা পাঁচ টাকা দেয়, আর কি ওতেই হয়ে যায়।
তোমার আর কে আছে শুনি?
কেউ নেই।
কেন, মা মা নেই তোমার?
না।
ওহো,
এই তোমার ছেলে কি করেছে? জেলে ঢুকেছে কেন?
তাহলে তোমার কি?
আমি এমন কি বলে উঠলাম? আচ্ছা আচ্ছা, থাক থাক, বলতে হবে না। বসো বসো, বসে পড়ো। আচ্ছা, তোমার ছেলের নাম কি গো?
ওর নাম, ওর নাম জটা।
জটা? এ আবার কেমন নাম? এই জটা মানে?
হ্যাঁ, আসলে ও যখন জন্মায় না, ওর মাথায় একটা এত বড় জটা ছিল, তাই ওর নাম জটা।
ও আচ্ছা,
অবশ্য অবশ্য আরেকটা কারণও ছিল, ও না ছোটবেলায় খুব দুষ্টু ছিল, তাই ওর বাবা ওকে ডাকতো জটা ষাঁড় বলে।
হ্যাঁ হ্যাঁ, জটা ষাঁড়। এই ষাঁড় বললে রাগ করতো না?
না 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 না, রাগ করতো না, ও তো খুব ছোট ছিল।
হ্যাঁ,
ওর বাবা যখন ডাকতো, কই রে কই রে আমার জটা ষাঁড় কই, অমনি হাত পা ছুঁড়ে বড় বড় চোখ করে এই এই করে ছুটে আসতো।
জটা ষাঁড়।
তোমার মার কথা মনে পড়ে?
হ্যাঁ, একটু একটু। আমার মা যখন মরেছে তখন আমার বয়স আট বছর। আমার বাবা তো
কি তোমার বাবা কি?
ছোটবেলায় জানতাম না, পরে শুনেছি আমার জন্ম হওয়ার পর আমার বাবা আমার মাকে একলা ফেলে অন্য কোনো মেয়ে ছেলের সঙ্গে ভেগেছিল। তাই তাই আমি আমার বাবাকে দেখিনি কোনোদিন।
আর আর তোমার মা সে কি করতো বাবা?
কি আবার করবে, রোজ আট বাড়ি বাসন মাজতো, কাপড় কাচতো, দুশো টাকা করে পেত, আর ছুটি নিলে এই মাইনে কাটতো বাবুরা। সন্ধেবেলায় মা ফিরে এসে রুটি বানাতো, তারপর দুজনে খেয়ে দিয়ে ঘুম। তবে আমার সাথে আরেকজন থাকে,
কে কে তোমাদের সাথে থাকতো?
বল্টু।
ও
ও আমার পোষা কুকুর।
আচ্ছা আচ্ছা।
এই একটুখানি ছোট থাকতেই আমার সঙ্গে ভাত রুটি খায়। ওকে মা তাড়ায়নি, খুব ভালোবাসত।
ও তো আমার জীবন বাঁচিয়েছিল।
জীবন বাঁচিয়েছিল বল্টু?
হ্যাঁ হ্যাঁ, ওই তো একদিন আমি একদিন একটা ইঁদারায় পড়ে যাচ্ছিলাম, তো বল্টু আমার গায়ের জামা ধরে টেনে তুলেছিল।
কি করে? ও বাবা,
মা বলতো আমার দুটো ছেলে।
আমার আমার জটাও কুকুর বিড়াল খুব ভালোবাসতো।
আচ্ছা,
রাস্তায় রোগা কুকুর দেখলে মুখের খাবার থেকে সবটা সেটাকে খাইয়ে তবে জটার শান্তি। ছোটবেলায় এখান সেখান থেকে বিড়াল বাচ্চা নিয়ে আসতো বাড়িতে, বকলেও শুনতো না। ওর বাবা সেজন্য ওকে কত বকাবকি করতো। কিন্তু জানো তো, বড্ড বড্ড মারতো যে।
হ্যাঁ, মার তো এই এই বাবাগুলো সারা সবাই খারাপ। এই তুমি কিছু বলতে না?
না না, আমি কি বলবো, আমাকে আমাকে বললেও যে মারতো।
এই এ হেভি ইয়ে আছে তো, জটা পালাতে পারতো না?
না, ও কখনো পালাতো না। ওর ওর চিন্তা ছিল ওর মাকে নিয়ে। ওর বাবা ওর বাবা যখন আমাকে মারতো, ও চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে চোখ বড় বড় করে তাকিয়ে থাকতো। আমি আমি বলতাম, জটা তুই পালিয়ে যা বাবা, তুই দূরে চলে যা। কিন্তু জটা গম্ভীর হয়ে একদম স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকতো, চোখ দিয়ে যেন আগুন ঝরতো তার।
উফ, আমার ভাগ্যি বাবা ছিল না।
মাঝে মাঝে ওর বাবা দু তিন দিনের জন্য বাইরে কোথাও চলে যেত, তখন আমি আর জটা খুব ভালো থাকতাম। ওকে আমি পায়েস করে দিতাম, সিমুইয়ের পায়েস, আতপ চালের পায়েস। এই তো এই তো দেখো না বাবা, আমি আজও পায়েস করে এনেছি। এই এই দেখো, টিফিন কৌটার মধ্যে পায়েস এনেছি।
কই কই,
ওই যে আজ যে ওর আজ যে ওর হ্যাপি বার্থডে, আজকে ওর জন্মদিন।
এ এতে পায়েস আছে?
আরে হ্যাঁ তো, বললাম না তোমায়, আজকে সাতাশে ফাল্গুন, মঙ্গলবার, আজ আমার জটার জন্মদিন। তোমার মা
আমার মা আমার মা আগুনে পুড়ে মরেছে।
আগুনে আগুনে পুড়ে মরেছে? সে কি, কোথায়?
ওই ওই তো ওই খালধারে আমাদের বস্তির বাড়িতে।
সেদিন সেদিন আমাদের বস্তিতে মাঝরাতে আগুন লেগেছিল। আমরা ঘুমাচ্ছিলাম, বাইরে খুব চিৎকার, আগুন আগুন। বাইরে থেকে বাইরে থেকে লোক এসে আমাকে বার করেছিল, কিন্তু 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 আমার মাকে বের করতে পারেনি।
আহা
মায়ের মায়ের পুড়ে যাওয়া বডিটা দেখে বোঝাই যাচ্ছিল না যে যে ওটা ওটা আমার মা।
বাবা, তুমি তখন কি করলে?
হ্যাঁ, আমি আমি আমার জন্য কি হয়ে গেল? মায়ের জন্য মায়ের জন্য আমার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিন্তু আমার চোখে আর বুকে কান্নাটা এসে আটকে গেল। আমি আমি কোনো কিছু না বুঝে দৌড় লাগালাম।
কোথায় কোথায় দৌড়েলে তুমি?
জানি না জানি না কোথায়। দৌড় দৌড় দৌড়। আমার আমার মনে হচ্ছিল আমার মনে হচ্ছিল ওখানে থাকলে আমার আমার দম দমটা দমটা আটকে যাবে। আমি আমি পালিয়ে পালিয়ে বাঁচি।
পালিয়ে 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 কোথায় গেলি বাবা?
ওই বাগবাজার থেকে দৌড় লাগিয়ে এসে এসে থেমেছিলাম আলিপুরে। তাও থামিনি, আমায় ধরে ফেললো একজন।
কে কে তোমায় ধরলো?
ওই যে চিনুদা, যার কাছে থাকি, আমাকে ধরে আদর করে বসিয়ে ডিম খাওয়ালো। বলল, কাঁদছিস কেন রে, আমি তো আছি। চিনুদা খুব ভালো জানো, সবাইকে এত ভালোবাসে। আমাকে বলে
কি বলে কি বলে তোর চিনুদা?
বলে হোটেলের খরিদ্দারদের নিজের বাবা, কাকা, দাদার মতো আদর করে খেতে দিবি, কেমন? বিরক্ত হবি না। মানুষকে খেতে দিলে পরও নিজের আত্মীয় হয়ে যায়। চিনুদা ঠিকই বলে না?
একদম ঠিক বলে বাবা।
বেঁচে থাকলে আমিও আমিও মাকে খুব ভালোবাসতাম। জটা জটা তোমাকে খুব ভালোবাসে না?
হ্যাঁ বাবা জটা, হ্যাঁ বাবা জটা, জটা আমাকে খুবই ভালোবাসে। কতদিন কতদিন আমার জটাকে দেখিনি।
কেন? তুমি যে বললে তুমি রোজ আসো।
আসে তো, ওরা বলে জটা নাকি এসেছিল আর সঙ্গে সঙ্গেই নাকি পালিয়েছে। তো তুমি দেখলে না? আচ্ছা বলো, আমি যদি জটাকে একবার দেখতে পেতাম, এই পায়েসটুকু কি তাকে খাইয়ে দিতুম নি? ওকে কি ওকে কি আমি ছাড়তুম? আজকে আমি আজকে আমি খুব নিশ্চিন্ত, জানো, আজ যে তুমি আছো, আজ আমি নিশ্চয়ই আমার জটাকে দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক দেখা করিয়ে দেবো, তুমি চিন্তা করো না।
সাধ করে ওর নাম জটা ষাঁড় রেখেছিলুম, কিন্তু কি জানি বাবা, কি রাগ অভিমান করে আছে আমার ওপর ছেলেটা।
ওর খুব রাগ না?
ভীষণ রাগ, রাগেই তো মাথা ঠিক রাখতে পারলে না। ওই ওই রাগের জন্যই তো এত বড় অন্যায়টা করে ফেললো, ওই রাগের জন্যই তো আজ জেলে পচে মরছে।
কি করেছিল সে রাগের মাথায়?
গত বছর হঠাৎ ওর বাবা ফিরেছিল বাড়িতে, এসেই আমায় বললে, টাকা দে তো। আমি কোথায় টাকা পাবো? উফ, খুব মারলো আমাকে, খুব মারলো, ওই ওই জটার সম্মুখেই মারলো। জটা ওর বাবাকে শাসিয়ে উঠল, মায়ের গায়ে হাত দেবে না বলছি, ভালো হবে না, ভালো হবে না বলে দিচ্ছি। সেদিন সন্ধেবেলায় মদ খেয়ে কাঠ কাটার ওই ওই যে আমাদের ঘরের কোনায় যে কুড়ুলটা থাকতো, সেটা নিয়ে ওর বাপ আমায় কাটতে এসেছিল। জটা জটা ভয়ানক রাগ সামলাতে পারেনি, সেই কুড়ুলখানা দিয়ে নিজের বাপের মাথাখানা দুভাগ করে দিয়েছিল, দুভাগ হয়ে গেছিল মাথাটা।
হ্যাঁ,
উহ উহ কি রক্ত, চারিদিকে শুধু রক্ত আর রক্ত। উহ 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 কি ভয়ঙ্কর। উহ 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 উহ।
তারপর?
তারপর আর কি, নিজেই পুলিশের হাতে ধরা দিল।
বিচারে কি হলো?
কি যে হলো বিচারে আমি তা জানি না বাবা। জেলখানায় জটা আমায় বলল ওর নাকি দশ বছর জেল হয়েছে। অমন যে অমন যে জেদি ছেলে, কেন যে কেন যে এই কথাটা বলতে গিয়ে তার চোখে জল এলো আমি আমি জানি না বাবা। আমায় বললে, তুমি আমার ওপর রাগ করেছো মা? আমি বললাম, দূর বোকা, ছেলের ওপর মা রাগ করে নাকি? হ্যাঁ, দেখতে দেখতে দশটা বছর কেটে যাবে, তুই আগে বাড়ি আয়। কেমন যেন হেসে বলল, দেখি।
ওই যে ওই যে পুরনো পাড়াতে আজকে এসছে। চলো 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 চলো।
তুমি একটু তুমি একটু দেখো বাবা, যেন যেন আজকের দিনে আমি আমি আমার জটাকে একটু দেখতে পাই।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি।
ए लड़का, किससे मिलेगा? नाम क्या है?
আগে আগে মিঠুন, ব্যাচ নাম্বার সতেরো।
আমার আমার ছেলের নামটা বলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকজন আছে, এর ছেলে জটা।
আরে নিজেরটা पहले बोलो। ए बुढ़िया फिर आई है, चल चल हट हट।
না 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 না, আমি আজকে পায়েস এনেছি, আজ আমার জটার জন্মদিন, আজ ওর হ্যাপি বার্থডে। আমাকে একবার একবার দেখা করতে দাও বাবা। ও ও ও ও বাবা, তুমি একটু তুমি একটু এনাকে বলো না, একটু বলো না।
আরে তোর ছেলে আসবে না, ভাগ ভাগ ইহা সে।
কেন বলছো আসবে না? এরম বলবে না, কেন আসবে না? আমি কিছুতেই যাব না। আমার জটাকে ডাকো, আমি পায়েস এনেছি, আমি আজ ওকে পায়েস খাওয়াবোই খাওয়াবো।
যা যা যা, চার নম্বরে চলে যা, ওখানে দেখা হবে।
চা চার নম্বর কোন দিকে গো?
হ্যাঁ,
ওই দিকে? আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি। ও জটা দাঁড়া বাবা, আজকে আবার চলে যাসনি বাবা, এ একটু দাঁড়া বাবা, মা এসেছে।
হ্যাঁ, আপনি দেখা করতে দিলেন না কেন?
সে জবাবও কি তোকে দিতে হবে শালা?
না না, আমাকে আমাকে জানতেই হবে। বলুন বলুন কেন দেখা করতে দিলেন না, বলুন।
তবে শোন, ওর ছেলে নিজের বাপকে খুন করেছিল ন মাস আগে, ওর ফাঁসি হয়ে গেছে।
হাসি হাসি।
হ্যাঁ হ্যাঁ।
এই পাগলি মাটা हर रोज तंग करती है, রোজ আসে বলে পায়েস এনেছি। अरे कब का बनाया खीर है, उसमें पूरा सड़ गया, একদম পচে গেছে। যত সব ঝামেলা, পাগলি পাগলা নিয়ে কোথা থেকে সব আসে এরা। ছেলের ফাঁসি হয়ে গেছে, বলে পায়েস খাওয়াবে, দেখা করবে। যত সব ঝামেলা, সালা জান কয়লা হয়ে গেল।
না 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 না, এসব এসব কি বলছেন আপনি? হ্যাঁ, আমি যে আমি যে তাকে কথা দিয়েছিলাম ওর ওর ছেলের সঙ্গে দেখা করিয়ে দেব, আমি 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 কি করে কি করে বলবো যে তোমার তোমার জটা নেই, ওর ওর ফাঁসি হয়ে গেছে।
अरे ये लड़का, तेरा क्या हुआ? रोता है क्यों? दुख लगा? तो तू उसका बेटा बन जा, बेटा।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, ঠিকই তো, আমারও তো আমারও তো মা নেই।
हाँ बेटा।
হ্যাঁ হ্যাঁ, আমি জটা হব, আমি আমি জটা স্যার। এই যে এই যে শুনছেন, এই যে শুনছেন, শুনছেন, শুনছে না তো।
अरे माँ कहे कि पुकार, बोल माँ माँ।
হ্যাঁ, মা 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 গো, আমি তোমার জটা, আমি তোমার জটা সার।
हाँ माँ, सही सही।
এ কি, এ কি হলো? হ্যাঁ, এ কি হলো? কে যেন কে যেন ডাকলো, এ জটা এসে। হ্যাঁ, কে কোথায়? ও কোথায় আমার জটা? কে যেন কে যেন মা বলে ডাকলো।
এই তো এই তো এই তো, হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি আমি তোমার জটা, আমি তোমার জটা।
কোথায় কোথায় আমার জটা? তুমি তুমি জটা?
হ্যাঁ মা,
কেন কেন? তার মানে কি? তার মানে কি? তার মানে ও বুঝেছি বুঝেছি বুঝেছি।
আমি তোমার জটা সার মা,
আমার জটা কোথায় গেল?
আমি তোমার জটা, আমি আমি তোমার জটা,
আমি আমি বুঝে আমি বুঝেছি বুঝেছি। আমি
আমি তো তোমার জটা সার মা। কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না, আমি তোমার জটা।
আমার আমার জটা।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি আমার জটা, হ্যাঁ, তুমি আমার জটা, আমার আমার জটা।
মা, ও আমাকে পায়েস খাওয়াবে না মা? হ্যাঁ
হ্যাঁ তো, হ্যাঁ তো, আমি আমি যে কিশমিশ কাজু আমি সব দিয়ে পায়েস করে এনেছি, আমি এনেছি জটা।
দাও মা, দাও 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 মা, দাও দাও।
খাও খাও বাবা, আজ তো তোমার জন্মদিন, তুমি পায়েস খাও, তুমি তুমি একটু পায়েস খাও। ও আমার, ও আমার সোনার জটা, খাও খাও বাবা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jota.
Happy birthday to you.
শেষ হলো আমাদের নাটক শুভ জন্মদিন। অংশগ্রহণ করলেন Buddhadev Gayen, প্রসেনজিৎ চক্রবর্তী এবং রুবা হাজরা মহাশয়া। নাটকটি পরিচালনা করেছেন অলোক ভট্টাচার্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ।